গতকাল জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিয়েছেন ডক্টর ইউনূস। মোটামুটি দীর্ঘ একটা ভাষণ, পঁয়ত্রিশ মিনিটের মতো। আমরা অনেকে শুনেছি এবং ভাষণটা বাংলায় ছিল। ডক্টর ইউনূস চমৎকার ইংরেজি বলেন, আমরা নিশ্চয়ই তার ইংরেজি ইন্টারভিউ খেয়াল করেছি, চমৎকার বলেন, কন্টেন্ট, এক্সপ্রেশন সবকিছু মিলে ভাষাগত দিক থেকে। কিন্তু উনি ভাষণটা বাংলায় দিয়েছেন কেন, এই প্রশ্ন কেউ কেউ করছেন। আসবো সেই জায়গায়। এবং এই ভাষণের মধ্যে কিছু ইন্টারেস্টিং ফাইন্ডিং আছে, আমাদের এই জিনিসগুলো একটু নোট ডাউন করা দরকার। বাংলাদেশের একজন সরকার প্রধান জাতিসংঘে ভাষণ দিয়েছেন, তার প্রথম ভাষণ। এই ভাষণটা নানা দিক থেকে বিশেষ। আমরা খেয়াল করছি ডক্টর ইউনূস আমেরিকায় গেছেন, এই সফর ইটসেলফ, মানে তার মতো একজন মানুষ, তার মতো একজন ব্যক্তিত্ব আমাদের দেশের সরকারের দায়িত্বে আছেন, সেই মানুষটা প্রত্যাশিতভাবেই গ্লোবাল কমিউনিটির অত্যন্ত গুরুত্বপূর্ণ মনোযোগ পেয়েছেন, সেটা হয়েছে। ফলে সারা পৃথিবীর এক ধরনের ফোকাস ছিল তিনি কি বলেন সেটা দেখার জন্য। যেটা হয়, যেটা হবার কথা, যেহেতু তিনি একটা রাষ্ট্রের দায়িত্বে আছেন এবং এই দায়িত্বে এসছেন তিনি একটা রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেই অভ্যুত্থান এবং এর পরবর্তী স্বপ্নের কথা আছে, আমাদের দেশের ইন্টারনাল ইস্যুস, এর সাথে আছে বহির্বিশ্বে তিনি কি বলতে চান। ডক্টর ইউনূসের তো ব্র্যান্ডিং একজন গ্লোবাল গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে যিনি পৃথিবীকে বিভিন্ন ক্ষেত্রে দিক নির্দেশনা দিয়েছেন, তার দিক নির্দেশনা যা দিয়েছেন সেটা সঠিক না, সেটা করলে ঠিক হবে, এটার মধ্যে কোনো মডিফিকেশন দরকার কিনা, বা ওনার চিন্তা অনেক বেশি ইউটোপিয়ান কিনা, যে কেউ এসব প্রশ্ন করতেই পারি আমরা, এটা করা যেতেই পারে। কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে, বিষয়টা হচ্ছে যে তেনা তার এরকম কতগুলো মতবাদ আছে, তিনি সেগুলোর কথাও বলেছেন, কারণ তিনি মনে করেন যে পৃথিবীকে বাঁচাতে হলে এগুলো করতে হবে। সো ওটারও এক ধরনের ক্যাম্পেইন আছে জাতিসংঘের সাধারণ পরিষদে তিনি একটা রাষ্ট্রের প্রধান হিসাবে এই কথাগুলো বলছেন। মানে বাংলাদেশের সরকার প্রধান গ্লোবাল ইস্যুতে গ্লোবাল নানা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছেন, এটা দেখাও এক অসাধারণ ব্যাপার। সবাই বলেন, তার বলার ডাইমেনশন ভিন্ন, কারণ অনেকগুলোর প্রবক্তা তিনি নিজে। বাংলাদেশ প্রসঙ্গে পরে আসছি, আগে গ্লোবালি তিনি কি কি বলেছেন। আমরা জানি সারা পৃথিবীতে এখন গ্লোবাল ওয়ার্মিং নিয়ে কথা হয়, সাস্টেনেবল ডেভেলপমেন্ট নিয়ে কথা হয়। সেগুলো যখন বলছেন তখন তিনি তার তিন শূন্যের পৃথিবী, zero carbon emission, zero unemployment, zero poverty, এই যে তিন শূন্যের পৃথিবীর কথা বলছেন সেটার কথা এনেছেন। তিনি সামাজিক ব্যবসার কথা এনেছেন, কারণ এটা সত্য, এখানে ডিটেলস বলেননি, এটা সেই জায়গাও না। ডক্টর ইউনূস আরো বিভিন্ন জায়গায় বলেছেন, আমি যেটা নিজে বহুবার শুনেছি সেটা হলো এই যে ম্যাক্সিমাইজিং the profit, এই যে ব্যবসার এক আপ্তবাক্য, এই চেস করতে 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 এই পৃথিবীটা ধ্বংসের দিকে গেছে, কোনো সন্দেহের কিছু নাই, আমরা সব শেষ করে ফেলছি।
সুতরাং উনি মনে করেন, আবারও বলছি, তার চিন্তা নিয়ে ডিবেট হওয়া উচিত, ডিবেট হোক, আমরা কিন্তু উনি বলছেন যে সামাজিক ব্যবসা যদি আমরা করি, সেই ভয়ঙ্কর নেগেটিভ এই প্রতিযোগিতাটা, এই অন্ধ প্রতিযোগিতাটা বন্ধ হবে, যেটা আমাদের প্ল্যানেটকে সেভ করতে পারে। উনি নিজেকে মনে করেন যে প্রতিটা মানুষের উচিত হবে, এগুলো আবারও বলছে, ওনার স্পিচে ছিল না, আমি ওনার অন্য জায়গায় এটা দেখেছি, প্রত্যেকটা মানুষ আসলে এই প্ল্যানেটের সিটিজেন, সুতরাং এই প্ল্যানেটকে কালেকটিভলি বাঁচাতে হবে, which is right. America কোথায় কত কার্বন পুড়িয়েছে তার মাসুল তো আমরা দেই, এবং এখানেও তিনি এই আলাপগুলো এনেছেন, কিভাবে বন্যা, অনেক বেশি তাপমাত্রা, অনেক বেশি বৃষ্টি, অনেক বড় ঝড় সংকট তৈরি করছে, এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের এক গুরুত্বপূর্ণ সাফারার হিসাবে সবচেয়ে খারাপভাবে যারা সাফার করে তার মধ্যে আমরা আছি, তিনি এই কথাগুলো তুলে নিয়ে এসেছেন। তিনি গ্লোবাল সাউথ নিয়ে কথা বলেছেন। ইদানিং অনেক আলাপ হচ্ছে, আমরা জানি সাউদার্ন হেমিস্ফিয়ারে মোটা দাগে অনুন্নত কম শক্তিশালী দেশগুলোর অবস্থান। আবারও বলছি, এটা মোটা দাগে সাউদার্ন হেমিস্ফিয়ারে পাওয়ারফুল দেশ আছে, গুরুত্বপূর্ণ দেশ আছে, নর্দার্ন হেমিস্ফিয়ারেও দুর্বল দেশ আছে, এবং নর্দার্ন হেমিস্ফিয়ারে উত্তর গোলার্ধে থাকা দুর্বল দেশগুলোকেও গ্লোবাল সাউথের পার্ট হিসেবে দেখা হয়। সো তাদের এম্পাওয়ারমেন্ট, তাদের ভয়েস যাতে রেজ করা যায়, আমরা গ্লোবাল সাউথের পার্ট হিসেবে অবশ্যই আমাদের সেই দাবি জানানো দরকার। তিনি কালেকটিভলি সেই দাবি জানিয়েছেন। তিনি গ্লোবাল অনেকগুলো সমস্যা, সামনে এআই রিলেটেড যে সমস্যা তৈরি হচ্ছে সেটা নিয়ে কথা বলেছেন। প্রথম কথা হচ্ছে এআই এর প্রাথমিক যে বিষয় আসবে সেটা বাংলাদেশের মতো টেকনোলজিতে পিছিয়ে থাকা একটা দেশ বা অন্যান্য দেশ যাতে সুফল পেতে পারে সেটা এনশিওর করার কথা বলছেন। At the same time generative A I যেটা আছে, যেটা অটোনমাস ইন্টেলিজেন্স তৈরি করে, সেটার ডেভেলপমেন্ট যে পৃথিবীর জন্য বড় ধরনের সংকট তৈরি করতে পারে, সেটার একটা রুলস অ্যান্ড রেগুলেশন সামনে পৃথিবীতে এটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, উনি রাইটলি সেটা অ্যাড্রেস করেছেন। তিনি গ্লোবাল যে অর্থ পাচার, যেটার সাথে বাংলাদেশ জড়িত, কিন্তু উনি গ্লোবালিও কথাটা বলেছেন যে শুধু বাংলাদেশ না, উনি এটাকে ব্রডার করেছেন যে সারা পৃথিবীতেই আমাদের মতো দেশগুলো থেকে দুর্নীতিবাজ শাসকরা সারা পৃথিবীতে টাকা পাচার করে, সুতরাং ওই পাচার হওয়ার ডেস্টিনেশনগুলো যদি ঠিকঠাক মতো থেকে যায়, সেখানে যদি পাচার করার স্কোপ থাকে, ওখানেই যদি এগুলো নিয়ে রেস্ট্রিকশন তৈরি না হয়, পাচার ঠেকানো যাবে না। সুতরাং এই জন্য গ্লোবালি এটার বিরুদ্ধে ব্যবস্থার কথা বলেছেন। তিনি বলেছেন আমাদের যে মাইগ্রেশন হচ্ছে, বিশেষ করে কাজের জন্য, তাদের জীবনের নিরাপত্তা, আমাদের যে ধরনের সংকটে পড়ছেন মাইগ্রেশনের সমস্যার কারণে, আমাদের সাগরে মারা যায়, বনের মধ্যে মারা যাচ্ছে মানুষ, এটার ব্যাপারে ব্যবস্থা দিতে বলেছেন। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন গ্লোবাল পার্সপেক্টিভে। ইসরায়েল নিয়ে আমি আসবো, এটাই খুব সিগনিফিক্যান্ট জায়গা। এবং ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ হচ্ছে সেটার যে ইকোনমিক ইম্প্যাক্ট, যেটার ইম্প্যাক্ট কিছুটা হলেও বাংলাদেশে পড়ছে, সেটা তুলেছেন এবং এখানে সিজ ফায়ার চেয়েছেন।
এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশের ইস্যুতে এবার আসি, যেটা আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আবারও বলছি, ইসরায়েল নিয়ে কি বলেছেন আমি ওটা একটু ডিটেইললি বলতে চাই, কারণ তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ ছিল, সেই অভিযোগগুলো চমৎকারভাবে বাস্টেড হয়েছে তার এই বক্তব্যের মধ্য দিয়ে। উনি শুরু করেছেন রাইটলি যে বাংলাদেশে যে মুভমেন্ট হয়েছে সেই মুভমেন্টটা নিয়ে, একটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে কিভাবে আমাদের তরুণরা মাঠে নেমেছেন, তারা মাঠে নেমে অন্যান্য মানুষকে কানেক্ট করেছেন, কানেক্ট করে বন্দুকের সামনে বুক পেতে দিয়েছেন, যেটা সারা পৃথিবীকে অভিভূত করেছে, রাইট? খুব চমৎকারভাবে শোকেস করেছেন, যেগুলো বহুকাল ধরে মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। আমিও মনে করি বাংলাদেশের এই লড়াইটা, আমি আলাদা ভিডিও করেছি যে হাতে কোনো অস্ত্র ছাড়া বন্দুকের সামনে বুক পেতে দেওয়া হয়েছে, যেটা বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসেও ছিল না। বাংলাদেশের ইতিহাসে পাল্টা ককটেল, দেশি বন্দুক, এলজি টেলজি কি কি যেন নাম ছিল, পাইপ গান দিয়ে পাল্টা গুলি করার টেন্ডেন্সি ছিল। তার বাইরে এসে জাস্ট ইট পাথর আর লাঠি নিয়ে দাঁড়িয়ে যাওয়া, এটা আসলেই আমিও মনে করি হবে। এবং এখানে এক ধরনের কারেকশন বলবো, খুব বেশি ছাত্র কথা বলছিলেন ডক্টর ইউনূস একটা সময়, এবার উনি ওনার এই ভাষণে সেটার সাথে দিনমজুর শ্রমিক তাদেরকে যুক্ত করেছেন, শহরের নারীরা তাদের সন্তানদেরকে নিয়ে নেমে গেছেন, সব মানুষ যে জড়িত হয়েছে এই মুভমেন্টে সেই জিনিসটা করেছেন। এবং রাইটলি এটা প্ল্যান্ড একটা মুভমেন্ট, এক ধরনের স্বতঃস্ফূর্ত মুভমেন্ট হয়েছে। এই ভাষণে অন্তত সেই ধরনের একটা ইঙ্গিত আছে, সরাসরি এই বাক্যটা ব্যবহার না করলেও, যেটা এর আগে তিনি করেছিলেন, এটাকে আমরা অনেকেই সঠিক বলে মনে করিনি। খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ডেভেলপমেন্ট সো কল্ড, এটাকে উনি চ্যালেঞ্জ করেছেন। আমরা দীর্ঘদিন থেকে বলেছি ডেভেলপমেন্ট মানে ইভেন ইনফ্রাস্ট্রাকচার না। অকাট মূর্খরা, এদেশের কিছু অকাট মূর্খ আছে যারা অর্থনীতিবিদ নাম নিয়েও এসে হাজির হন এবং কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টকে দেখিয়ে সরকারকে সমালোচনা করতেন। এইভাবে উন্নয়ন তো হয়েছে, কিন্তু উন্নয়নের আধুনিক সংজ্ঞা, আধুনিক না, এটাও বহু বছর হয়ে গেছে। উন্নয়ন ডাজন্ট নেসেসারিলি মিন কিছু ইনফ্রাস্ট্রাকচার বানানো। উন্নয়নের বিরাট অধিক্ষেত্র আছে, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা, মত প্রকাশের স্বাধীনতা, ভোটের অধিকার, সবগুলো ডেভেলপমেন্টের পার্ট হিসেবে দেখা হয়। কিন্তু না, সেগুলো হয়নি। ডক্টর ইউনূস খুব চমৎকারভাবে তার ভাষণে, আমি এটা শুনে অভিভূত হয়েছি যে শুধু কতগুলো বড় বড় প্রজেক্ট এবং ইনফ্রাস্ট্রাকচার না, মানুষের জীবন মানের উন্নয়নের জন্য স্বাস্থ্য, শিক্ষা এগুলোতে বরাদ্দ বাড়ানো হবে ভবিষ্যতে। এই আলোচনা বছরের পর বছর করেছি, বছরের পর বছর করেছি, বলেছি, লিখেছি, টকশোতে বলেছি। আমাদের স্বাস্থ্য এবং শিক্ষার বরাদ্দ কি খারাপ অবস্থা, ওটা উন্নয়ন, ওটা আরো বেশি ইম্পর্টেন্ট উন্নয়ন, উনি ওটাকে ডিবাঙ্ক করছেন। এবং তথাকথিত উন্নয়নের বাংলাদেশ না, তিনি যে বাংলাদেশ দেখতে চান সেই বাংলাদেশের জন্য সাহায্য চেয়েছেন। আমি এটা হুবহু ওনার ভাষায় পড়তে চাই। উনি সংস্কারের কথা বলছেন এবং সংস্কার করে যে বাংলাদেশ গড়তে চান, আমাদের মনে থাকার কথা শেখ হাসিনার সময় উন্নয়নের বাংলাদেশ, উন্নয়নের গণতন্ত্র, মানে কিছু ইনফ্রাস্ট্রাকচার বানাবো, তুমি ওটা দেখে চুপ করে থাকো। পৃথিবীর রোমান এম্পায়ার থেকে শুরু করে স্বৈর শাসকদের যে ধরনের টেন্ডেন্সি ছিল, কিন্তু উনি যেটা বলছেন কেমন বাংলাদেশের জন্য উনি গ্লোবাল কমিউনিটির সাহায্য চান, আমি পড়ছি। এসব সংস্কার যেন টেকসই হয় তা দীর্ঘমেয়াদে নিশ্চিত করতে এবং অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য উপযোগী পরিবেশ তৈরির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। গণতন্ত্র, আইনের শাসন, সমতা ও সমৃদ্ধি অর্জনের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক সমাজ হিসেবে আত্মপ্রকাশের অভিপ্রায় বাস্তবায়নে আমি বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ও সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানাই। এই পরের বাক্যটা আমি আবারও পড়ি। গণতন্ত্র, আইনের শাসন, সমতা ও সমৃদ্ধি অর্জনের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক সমাজ হিসেবে আত্মপ্রকাশের অভিপ্রায় বাস্তবায়নে আমি বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ও সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানাই। ইয়াস, আমরা এই বাংলাদেশটাই চেয়েছিলাম। এবং উনি সাইন দেখিয়েছেন, ওনার বক্তব্যের মধ্যে ছিল যে আসা দু সপ্তাহের মধ্যে আমরা গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশন স্বাক্ষর করেছি। উনি ঘোষণা করছেন বিরোধীদের দমন করার জন্য ডক্টর ইউনূসের সরকার গুম করবে না, ভবিষ্যৎ সরকাররাও যেন সেই কাজটা করতে না পারে সেটা দেখাবেন। তিনি রাইটলি আমাদের যখন শরণার্থী উদ্বাস্তুদের প্রসঙ্গ আসলে রোহিঙ্গাদের কথা এসছে এবং উনি রোহিঙ্গা শব্দটা বারবার বলেছেন, এটা আমার খুব মনে ধরেছে, কারণ বাংলাদেশ সরকার মিয়ানমারের কথা শুনে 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 রোহিঙ্গা শব্দটা ব্যবহার করা বন্ধ করে দিয়েছে, বহু আগের কথা। রোহিঙ্গা মানে মিয়ানমার পছন্দ করে না, এবং মিয়ানমার পছন্দ করে না, চায়নাও পছন্দ করে না, এবং চায়না সরকারকে দিয়ে এটা করিয়েছিল। তারা displaced people of Rakhine province বলতো, রোহিঙ্গা বললো তাদেরকে একটা পৃথক জাতিসত্তা হিসেবে স্থান দিতে হয়, কারণ মিয়ানমারের লোকজন এদেরকে বাঙালি বলে। এর মধ্যে বিরাট রাজনীতি ছিল। ডক্টর ইউনূস সেটাকে ডিবাঙ্ক করেছেন। তিনি রোহিঙ্গা শব্দটা তাদের সংকট নিয়ে যখন কথা বলেছেন, সমাধান চেয়েছেন, রোহিঙ্গা ব্যবহার করেছেন। এবার আরো জরুরি, সম্ভবত অনেক বেশি জরুরি এটা, ডক্টর ইউনূস সম্পর্কে অভিযোগ অনেকে করতেন, আমাদের মনে আছে শেখ হাসিনা মাঝে মাঝেই বাংলাদেশের অভ্যন্তরে ইসরায়েল গাজা ইস্যুতে কথা বলতেন, ইসরায়েলকে কন্ডেম করতেন। ডক্টর ইউনূস আমেরিকাপন্থী, ওনার পেছনে আমেরিকা আছে ইত্যাদি ইত্যাদি বলে তিনি কেন গাজা ইসরায়েলের ইস্যুতে কথা বলেন না, তিনি কেন এগুলো কন্ডেম করেন না, এই ধরনের একটা আলাপ দেওয়ার চেষ্টা ছিল। সেটা যদি হয়ে থাকে তাহলে এবার উনি জাতিসংঘে যা করেছেন এই জিনিসটা আমি আক্ষরিকভাবে পড়তে চাই। উনি বলছেন, বিশ্ববাসীর উদ্বেগ ও নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না।
গণহত্যা। ফিলিস্তিনের বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের। একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনের জীবন অমূল্য। ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, তার জন্য সংশ্লিষ্ট সবাইকে দায়বদ্ধ হতে হবে। ডক্টর ইউনূস বলেন, ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সঙ্গে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা পৃথিবী দেখছে, তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানই মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি আনতে পারবে, তাই জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সবাইকে এর বাস্তবায়নের জন্য এখনই উদ্যোগ নিতে হবে। আমার মনে হয় এরপর আর কোনো ব্যাখ্যা ট্যাখ্যার দরকার নাই। তিনি ইসরায়েলের লোক কিনা, তিনি আমেরিকার সাপোর্টেড হওয়ার কারণে মধ্যপ্রাচ্য নিয়ে কথা বলেন না, ইসরায়েল নিয়ে কথা বলেন না, জাতিসংঘে দাঁড়িয়ে এর চেয়ে বেশি স্ট্রংলি আসলে আর কিছু বলার নাই। It's the highest one. So এই বিভৎস অপপ্রচারটাকে তিনি স্ট্রংলি ধ্বংস করে দিয়েছেন। শেষ করবো তার বাংলায় ভাষণ দেয়া নিয়ে। মানে অ্যাপারেন্টলি মনে হতে পারে তার এত চমৎকার ইংরেজি বলেন যে মানুষটা, তিনি যদি ইংরেজিতে ভাষণ দিতেন গ্লোবাল কমিউনিটির অনেক বেশি অ্যাটেনশন তিনি পেতে পারতেন। জাতিসংঘের ইনস্ট্যান্টলি ট্রান্সলেশন হয়, সবাই ইংরেজিটাই শুনেছেন বা তার তার ভাষায় শুনেছেন, ওখানে যে অফিসিয়াল ভাষাগুলো আছে। কিন্তু এটা যখন ছড়িয়ে পড়বে হয়তো ইংরেজিতে শোনা যাবে, সাবটাইটেল হতে পারে বা ডাবিং হতে পারে, কিন্তু ওনার মুখে শুনলে সেটা অ্যাপিল গ্লোবাল কমিউনিটির কাছে বেশি ছিল। কিন্তু আমরা যেটা বাংলার কারণ ধরতে পারি, ধারণা করব, তিনি বাংলাদেশি অডিয়েন্সকে টার্গেট করেছেন। এটা একটা ব্রিলিয়ান্ট সিদ্ধান্ত বলে আমি মনে করি, কারণ ডক্টর ইউনূস জাতিসংঘে গিয়ে কি বলছেন এই দেশের মানুষজনেরও অনেক বেশি আগ্রহ থাকবে। গ্লোবাল কমিউনিটির কাছে খুব বেশি নিজকে প্রমাণ করার তার কিছু নাই, দেশেও নাই। কিন্তু ডক্টর ইউনূস যখন একটা দেশের দায়িত্বে আছেন, প্রশাসন চালাচ্ছেন, তিনি কিভাবে চালাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট, এবং ওনার জনসমর্থন ম্যাটার্স। উনি যা যা কাজ করতে চান, সংস্কার করতে চান এবং আরও যা যা করতে চান, তার জন্য জনসমর্থন বেশ ইম্পর্টেন্ট। সে কারণে উনি বাংলায় বলেছেন বলে আমি ধারণা করি, এবং খুব চমৎকারভাবে উনি কমিউনিকেট করেছেন মানুষের সাথে। এটা যে কোনো বিবেচনায় আমার কাছে অন্তত একটা ব্রিলিয়ান্ট সিদ্ধান্ত বলেই মনে হয়।